এমডি শান্ত কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই যে আলামিন ভাই লিখছে, দেখছেন?
কি বলছেন?
<laughs>
কি লিখছেন?
<chuckles> আজকে ভাইয়ার গান বলতে হবে।
ভাইয়ের গান বললে আর কেউ থাকবো না, ভাবির গানই শোনেন।
সবাই থাকবে, সবাই থাকবে, সবাই শুনবে, সবাই জলদি জলদি লাইক করে দেন।
সবাই একটা লাইক করে দিন, সবাই একটা করে লাইক করে দিন।
40টা লাইক হইলে ভাইয়া গান বলবে, ভাবি সামনে আসবে।
হুম
কে কে ভাবিকে দেখতে চান লাইক আরো সাবস্ক্রাইব করে দেন।
হুম। থার্ড পারসন,
হয়ে ভাবি ভূত হয়ে বট গাছের মগ ডালে বসে আছে।
আজকে শুনবো আমার জানের গান।
হ্যাঁ আপনি আপনি পাশে থেকে ভূত হওয়া লাগবে না, আপনি সামনে আসেন, আমরা ভূতই দেখতে চাই, আসেন।
ভূত বট গাছের মগ ডালে উঠে বসে আছে।
আলামিন ভাই, আমার সোনার ময়না পাখি পর কি নাই।
আমি ডাল কাইটা দিব, তারপরে নিচে নাইমা পড়বেন।
হ ভাই, আমি গান পারি না, শুধু এক লাইনই বলতে পারি। থার্ড পারসন, আমার তো ভাবি নাই, তুমি তো আমার জান। আচ্ছা ভাই, কিছুক্ষণ আগে জিজু বলল, জিজু আছে কিন্তু এখানে, বুঝছেন? উনি হইলো আমাদের সবার ভাবি। থার্ড পারসন
এই জাতির ভাবি।
ভাবি, বাংলার ভাবি, ইন্ডিয়ান ভাবি, সবার ভাবি। জান বলা যাবে না।
হ্যাঁ,
তাহলে কমেন্টে কি যেন কে যেন আছে, জিজু আছে। ডাল কাটিয়া যদি তুমি আমার দাও, তোমার পাশে থাকবো আমি চিরকাল, বুঝলে মেরি জান। অনেক সুন্দর শায়রি লিখছেন, বুঝছেন?
কিন্তু ওই লাস্টের দুইটা। <chuckles>
এমডি শান্ত, বাসা কোথায়? আমার নানি। আচ্ছা, আলামিন ভাইয়ের নানি হন আপনি তাহলে।
হ্যাঁ,
সবাই একটি স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
কার বাসা কই বুঝলাম না, কার বাসা?
এমডি শান্ত ভাই, আমার বাসা হলো বাংলাদেশ, ঢাকা, আশুলিয়া, সাভার। আর আমার পাশে যে জন আছে উনি
আমার হইলো ইন্ডিয়া, আসাম, গুয়াহাটি।
গুয়াহাটি। তারপরে তামিম ভাই অনেকক্ষণ পরে মেসেজ করলো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। একটা সুন্দর একটা গান ধরেন তো। এমডি মামুন ভাই কমেন্ট করতেছে না, 10টার থেকে বসে আছে গান শোনার জন্য। সবাই একটা সুন্দর একটা গান ধরেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
সুন্দর করে বলেন।
কে কে ভাইয়ার গান শুনতে বলে কি? কে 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 ভাইয়ার গান শুনতে চান সবাই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
<chuckles>
আর ভাবিকে কে কে দেখতে চান কমেন্ট করেন, লাইক করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ভাবি কথা বলেন।
ভাবির ভূত দেখলে সবাই অজ্ঞান হয়ে যাবে, টাসকি খাবে, তখন আবার লাইভ দেখবে কে? লাইভ
হ্যাঁ রে, আমি দেখবো, সমস্যা নাই, আপনি চলে আসেন।
না।
সবাই একটু লাইক করে দেন,
ভাবি কি রান্না করতেছেন নাকি?
দেন।
না, ঘুমাই যাইতাছি।
খাওয়া দাওয়া হয়েছে?
জি খাইছি।
আপনি খাইছেন?
আজকে কি আপনাকে সাইরা ভাই আগে খাইছে নাকি একসাথে খাইছে বলেন তো?
হ্যাঁ।
বাইরে জিজ্ঞেস করে।
ভাই বলেন।
ভাই বলবো, ভাই এখনো খাইনি। ভাবিকে আমি দেখবো না, তোমায় দেখবো, তাই তো আছি ছুটে ছুটে তোমার কাছে।
ভাই আজকেও একা একা খাইছে।
আচ্ছা, সবাই একটু লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
এই যে জাতির ভাবি,
তুমি যদি ডাকো
হ্যাঁ।
গান বলেন, গানটা শুনে ঘুমাই যাই।
মেরি জান।